সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, শেখ হাসিনা নেতাকর্মীদের নিয়ে ফিরবেন বাংলাদেশে। শেখ হাসিনা বিভিন্ন সময়ে ভার্চুয়ালি মিটিং করেন আর কল রেকর্ড ফাঁস করা হয়। কখনো কখনো তিনি বলেছেন যে আমি সীমান্তের কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব। আবার কখনো কখনো বলছেন যে আমি শীঘ্রই চলে আসব। আবার কখনো কখনো বলেন যে ডক্টর ইউনূসের বিচার করব, সমন্বয়কদের বিচার করব, বাংলাদেশের অবস্থা খুব খারাপ। অথচ বাংলাদেশের অবস্থা আগের চেয়ে অনেক ভালো। কারণ আমরা দেখেছি যে রমজানের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, এখনও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছি এবং রমজানের দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি ছিল না, স্থিতিশীল ছিল এবং প্রতিটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগের তুলনায় ভালো এবং আইন শৃঙ্খলাও দিন দিন ভালোর দিকে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছে, তখন বলেছে যে শেখ হাসিনা যাতে ওইখানে বসে কথা না বলে, কিন্তু তিনি এখন আরও বেশি কথা বলতেছেন। এর আগেও ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে বলেছিলেন যে শেখ হাসিনা ওইখানে বসে যেন রাজনৈতিক কথাবার্তা না বলেন। দর্শক, অনেকেই বলছেন যে শেখ হাসিনা আসবেন না। এই কথাগুলো তিনি বলছেন একটা কারণে, সেটা হচ্ছে নেতা কর্মীদের চাঙ্গা রাখার জন্য। কারণ সে তো আসামি, তার উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এ কারণেই সে বাংলাদেশে আসবেন না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।